তো বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ breaking news সেটা হচ্ছে আজকের কলকাতা ডিভিশন বেঞ্চ 2010 সাল থেকে 2024 সাল পর্যন্ত সমস্ত OBC সার্টিফিকেটকে বাতিল বলে ঘোষণা করলো। অর্থাৎ 2010 সাল থেকে আজকে 2024 সাল পর্যন্ত যে সমস্ত ওবিসি এ এবং OBC বি সার্টিফিকেট ইস্যু হয়েছে সবটাই কিন্তু বাতিল। 2010 সালের আগে পর্যন্ত যে সমস্ত OBC সার্টিফিকেট ইস্যু হয়েছে সেগুলো কিন্তু থাকবে, কিন্তু তার পরবর্তীকালে অর্থাৎ আজ থেকে 2024 সাল পর্যন্ত সমস্ত OBC সার্টিফিকেট বাতিল। এটা হচ্ছে তৃণমূল জমানার একটা মানে বড় একটা স্ক্যাম। অর্থাৎ যে 2010-এর পর 11 সাল থেকে মমতা সরকার এই রাজ্যে মুখ্যমন্ত্রী হিসাবে প্রতিষ্ঠিত এবং সেদিন থেকে যে সমস্ত OBC সার্টিফিকেট ইস্যু করা হয়েছে সমস্ত কিন্তু বাতিল বলে ঘোষণা করলো কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। তবে এখানে শুধুমাত্র মানে তোমার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে নয়, প্রায় 96টা কিন্তু কেন্দ্র সরকারের কিন্তু এই OBC সার্টিফিকেট লিস্ট রয়েছে। ওকে, আর এটা কিন্তু যেটা বলা হয়েছে যে 2010 সালের পর যে সমস্ত মানে সংরক্ষণের কারণে যারা চাকরি পেয়েছেন তাদের ক্ষেত্রে কি হবে, এবং 2010-এর পর অর্থাৎ 2010-এর থেকে আজ পর্যন্ত যারা OBC সার্টিফিকেট দেখে চাকরি করছে তাদের ক্ষেত্রে কি হবে, সেটা কিন্তু আজকের গুরুত্বপূর্ণ কিন্তু মানে জিজ্ঞাসা বিষয়। ওকে, তো যেটা আজকে ডিভিশন বেঞ্চ এটাও কিন্তু উঠে আসে যে 2010 সালের আগে পর্যন্ত এবং পরে, ঠিক আছে, আগে পর্যন্ত তাদের তো চাকরি তো একদম মানে বহাল থাকছেই, কিন্তু 2010-এর পর্যন্ত 2010 সালের থেকে আজ পর্যন্ত OBC সার্টিফিকেট নিয়ে যারা কিন্তু চাকরিতে কিন্তু অলরেডি জয়েন করে গেছে, অর্থাৎ আজকে রায়ের আগে পর্যন্ত যারা OBC সার্টিফিকেট নিয়ে কাজে অলরেডি যোগদান করে দিয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বৈধ থাকবে, নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। এটা কিন্তু মাথায় রাখবে। অর্থাৎ 2010 সালের আগে পর্যন্ত যে সমস্ত OBC সার্টিফিকেট ইস্যু হয়েছে সেগুলো তো বহাল থাকছে এবং তাদের চাকরি বহাল থাকছে, কিন্তু 2010 সালের পর থেকে 2024 সাল পর্যন্ত যে সমস্ত সার্টিফিকেট ইস্যু করা হয়েছে সবটা কিন্তু বাতিল। কিন্তু যারা চাকরি পেয়ে গেছে অলরেডি, ওই সমস্ত সার্টিফিকেট দেখিয়ে যারা অলরেডি চাকরি পেয়ে গেছে তাদের ক্ষেত্রে এটা কিন্তু চাকরিটা বহাল থাকবে, তাদের চাকরিটা যাবে না। কিন্তু এরপরে যে সমস্ত চাকরিগুলো হবে, অর্থাৎ আজ থেকে যে সমস্ত চাকরিগুলা অর্থাৎ OBC সার্টিফিকেট দেখিয়ে ওবিসি এবং ওবিসি বি দেখিয়ে যারা চাকরি পাবে তাদের ক্ষেত্রে কিন্তু চাকরি থাকবে না। অর্থাৎ অ্যাকচুয়ালি যে OBC সার্টিফিকেট দেখিয়ে আজ থেকে কিন্তু আর চাকরি হবে না, সেই সংরক্ষণটা কিন্তু আর থাকছে না, যেটা আজকে কলকাতা হাইকোর্ট ডিভিশন বেঞ্চ সেটা কিন্তু জানিয়ে দিয়েছে। ওকে, তো বন্ধুরা এটাই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট যে 5 লক্ষ আমাদের রাজ্যে প্রায় 5 লক্ষ OBC সার্টিফিকেট ওবিসি এবং ওবিসি বি আজ থেকে বাতিল বলে ঘোষণা করলো কলকাতা ডিভিশন বেঞ্চ।